জিলহজের চাঁদ উঠেছে দেখরে মুসলমান, দেখরে মুসলমান। জিলহজের চাঁদ উঠেছে দেখরে মুসলমান, তোরা দেখরে মুসলমান। কি ফজিলাতে চাঁদের ওই শোন লাগায়া কান, এই মাসটি হুরমতের মাস করিবে সম্মান। কি ফজিলতে চাঁদের ওই শোন লাগায়া কান, এই মাসটি হুরমতের মাস করিবে সম্মান। দ্বন্দ্ব কলহ করবে না কেউ কিংবা বাজনা গান, দেখে রে মুসলমান, দেখে রে মুসলমান, তোরা দেখে রে মুসলমান। জিলহজরে চাঁদ উঠেছে দেখে রে মুসলমান, তোরা দেখে রে মুসলমান। এই মাসে যাই হজ করতে মুমিন ধনবান, কাবা গ্রহ তাওয়াফ করে আর করে কুরবান। এই মাসে যায় হজ করিতে মুমিন ধনবান, কাবা গ্রহ তাওয়াফ করে আর করে কুরবান। হজের বিশ্ব ইজতেমা হয় আরাফার ময়দান, দেখে রে মুসলমান, তোরা দেখো রে মুসলমান, তোরা দেখে রে মুসলমান। জিলহজের ওই চাঁদ উঠেছে দেখে রে মুসলমান, তোরা দেখে রে মুসলমান। এই মাসের এই প্রথম দশকে সকল নেকের কাম সবচাইতে প্রিয় আল্লাহর নিকট অতি দাম। তাই তো তাকবীর পর বেশি গাও সে আল্লাহর গান, দেখো রে মুসলমান, তোরা দেখো রে মুসলমান, তোরা দেখো রে মুসলমান। জিলহজরে চাঁদ উঠেছে দেখো রে মুসলমান, তোরা দেখো রে মুসলমান।